ভাই শুনলাম নাকি এখানে হোলি হবে না বলছে কেন ভাই কেন আমরা সারা বছর ওয়েট করে থাকি এই সোনাঝুরি হাটে একটা দিনের জন্য হোলি হবে আবার শুনলাম এসে নাকি হোলি হবে না আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি তোমাদেরকে পুরো ইনফরমেশন দিয়েছে সোনাঝুরি হাটে এবছর বছর হোলি হচ্ছে সালবোনা সোনাঝুরি মিলে হচ্ছে কয় হাটে হচ্ছে কিন্তু একটা বিগ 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 আপডেট তোমাদেরকে দিতে চলেছি আজকের এই ভিডিওতে যেহেতু লকডাউনের পর থেকে বিগত চার বছর থেকে হোলি এইখানে হচ্ছে সোনাঝুরি হাটে কিন্তু কেন এবছর হবে না তার ফুল ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে তো চলো তোমাদেরকে সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখাই এবং শালবনটা দেখাবো চলো শান্তিনিকেতন নামটা শুনলে চোখের সামনে সবার প্রথমে ভেসে ওঠে সেটা হচ্ছে বসন্ত উৎসব দোলের সময় শান্তিনিকেতন ঘোরা সারাদিন রঙ খেলা এবং জিনিসপত্র কেনাকাটা তাছাড়াও আমাদের বসন্ত উৎসব সম্পূর্ণ হয় না তবুও ঐতিহ্যবাহী বসন্ত উৎসব যেটা আগে হতো বিশ্বভারতী ক্যাম্পাসে সেটা অনেক বছর আগেই সাধারণ মানুষের জন্য বন্ধ হয়ে গেছে বিশ্বভারতী ক্যাম্পাসে দু সাল থেকে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বসন্ত উৎসবে তবুও বোলপুর এবং শান্তিনিকেতন লোকজনের উদ্যোগে বিগত চার পাঁচ বছর ধরে সোনাঝুরি হাটে এবং শালবন মিলে খুবই জমজমাট পালন হচ্ছিল বসন্ত উৎসব তবে এবছর সেটা আর কি উপভোগ করতে পারবো না আমরা আর রিসেন্ট আপডেট অনুযায়ী বনদপ্তর থেকে নির্দেশিকা জারি করে দেয়া হয়েছে রং খেলায় তবে এবছর কি বসন্ত উৎসব হবে স্থানীয়রা এবং পর্যটকরা কি উদযাপন করতে পারবে বসন্ত উৎসব সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে আমি চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন সোনাজুরি হাট এবং শালবন প্রাঙ্গনে তার আগে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কিভাবে সোনাজুরি হাটে এতদিন পালন করা হতো বসন্ত উৎসব i don't এখন এই মুহূর্তে চলে এসেছি একদম সোনাঝুরি হাটের প্রাঙ্গনের কাছে সালবনে যেখানে চোদ্দ তারিখে হোলির সময় এখানে মহলটা একটা আলাদাই লেভেলের হয় তো এই লেভেল কিন্তু আশা করছি শুক্রবার দিন হবে না সবারই কাছে একটা বিদা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে তার কারণ হচ্ছে কি এখানে পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সংরক্ষিত বনাঞ্চল এখানে রং খেলা গাড়ি পার্কিং এবং ভিডিও ড্রোন ক্যামেরা পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে যারা এই বছর প্ল্যান করেছো যে কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা ভেবেছো যে এখানে আমরা হোলি দেখতে আসব আসবো বছর তারা আমার ওপিনিয়ন থেকে এসো না তার কারণ হচ্ছে এবছর পুরোপুরিভাবে বোলপুর শান্তিনিকেতনে সোনাঝুরি হাট এবং শালবন্ডনে যে হোলি পার্বণ উদযাপন হয় সে পুরোপুরিভাবে বছর জানিয়ে দেওয়া হয়েছে বন্ধ সো ফাইনালি আমরা এখন এই মুহূর্তে চলে এসেছি একদম বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাটে দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে ভিডিও বানাচ্ছি তার কারণ হচ্ছে সবথেকে বড় আপডেট দেওয়ার জন্য এই মুহূর্তে আমরা হঠাৎ করে চলে এসেছি ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না তো সব থেকে বড় বড় বিগ আপডেট হচ্ছে তো আপনারা কি এখানে আসতে পারবেন অবশ্যই এখানে আপনারা আসতে পারবেন কিন্তু কোনো রং ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবেন না এবং কোনো পার্কিং বা গাড়ি আপনারা এখানে ঢোকাতে পারবেন না যদি আসেন নর্মালি আপনারা আসবেন ঘুরে যাবেন বা কেনাকাটা করবেন নর্মালি আপনারা আপনারা চলে যাবেন কিন্তু এখানে আপনারা রং এবং ভিডিওগ্রাফি আপনারা করতে পারবেন না আজকে হচ্ছে রবিবার তার কারণ হচ্ছে রবিবারে এখানে পুরোপুরিভাবে হাট বসে হাট তো প্রতিদিনই বসে তো একটু রবিবার দিন বেশি হাট বসে তো এই মুহুর্তে সব বন্ধের মুখে কিন্তু বাজার খোলা থাকবে আসতে পারবেন কিন্তু কোনো রঙ বা কোনো কিছু আপনারা ইউ ব্যবহার করতে পারবেন না আর তোমাদেরকে যতটা দেখালাম মোটামুটি কিছু কিছু তোমাদেরকে দেখাতে পারছি তার কারণ হচ্ছে বন্ধ হতে চলেছে যেহেতু সন্ধে হয়ে গেছে আর এখানে লাইটের কোনো ব্যবস্থা সেরকম নেই এই সোনাঝুরি হাটে তো আমার সাথে আমি আর অভি হঠাৎ করে চলে এসছিলাম এই সোনাঝুরি হাটে যে তোমাদেরকে বিগ আপডেটটা আপডেট দেওয়ার জন্য তো মোবাইলে ফ্ল্যাশ জেলেই এই ভিডিওটা করতে হচ্ছে এই মুহূর্তে তো কত রয়েছে কেনাকাটা সব কিছু খোলা থাকবে কিন্তু পুরোপুরিভাবে ভিডিওগ্রাফি ক্যামেরা এবং রং পুরোপুরিভাবে একদম নিষিদ্ধ করা হয়েছে এই জঙ্গলে মানে জঙ্গল বলতে সোনাঝুরি হাট এবং শালবন মিলে টোটালি পুরোপুরিভাবে বন্ধ তো চলো এইটুকুই তোমাদেরকে বিগ বিগ আপডেট দেওয়ার ছিল তো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে